হাজারো ব্যাথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে তোমাকে ভুলি আমি কেমন করে এর তোমাকে ভুলি আমি কেমন করে হাজারো ব্যথা বেদনা পরে ফিরে আসলে তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মুদিনাই মক্কা ছেড়ে এ তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে কে না খে দিল পুটারের কাজে নিজে খে দিয়ে ছবি লিয়ে তাই ফের কাফেরা ফেরা না এ আলো সুস্থ ছেলে কিছু দিল লেলিয়ে খে না খে দিন পুত্রের কাজে নিজেকে দিয়ে ছবি নিয়ে তাই ফের কাফেড়ো কি লোনা হে দুষ্ট চলে দেন কিছু দিল নিয়ে आखुरी राघव दे ক্ষত বি ক্ষত हुए तारा থেকে রক্ত ঝরে হে রাসু ভুলি আমি কেমন করে এরা তোমাকে আমি কেমন করে হীরার গুহাই তোমারই ধ্যান আসমান থেকে নামে আলকর হীরার গুহাই তোমারই ধ্যান আসমান থেকে নামে আল কোরআন ভাঙলে সবার ভুল তোমারি পরে ছায়া ছায় খালি দু মুর আলি আবু বক ইসলাম ঝান্ডা নিলো যে তুলে সবার ভুল তোমারই পরে আসলো কোরআনের ছায়া তলে খালি আলী আবু বক ইসলামী ঝন্দা নিল যে তুলে আলামিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে যে তোমাকে ভুলি আমি কেমন করে হে রতন তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মুদিনা মক্কা ছেড়ে এরা শু ভুলি আমি কেমন করে এরা সু তোমাকে ভুলি আমি কেমন করে